আপনাদের সকলের প্রাণপ্রিয় আল মাদ্রাসাতুল আরাবিয়া আল ইসলামিয়া মোল্লাহাট ফেরীঘাট মাদ্রাসার হিফজ বিভাগে থেকে বাইশ জন শিক্ষার্থী পবিত্র কালামুল্লাহ শরীফের হিফজ শেষ করেছে। তাদেরকে আমরা এখন পাগড়ি দিব। আমরা নাম ঘোষণা করছি, যার নাম ঘোষণা করা হবে মঞ্চে চলে আসবে। সাদেক মুন্সি, পিতা ঝন্টু মুন্সি, পাটগাতি, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। জিদান মুন্সি, পিতা ওবায়দুল মুন্সি, পাটগাতি, তেরোখাদা, খুলনা। হাসান মোল্লা, পিতা মুস্তাইন মোল্লা, চরগোবরা, নীলফা, বয়রা, গোপালগঞ্জ। রমিম ফকির, পিতা আরিফ ফকির, হাড়িয়াদা, মোল্লাহাট, বাগেরহাট। হুজাইফা মোল্লা, পিতা মাওলানা হুসাইন মোল্লা, গাংনী, মোল্লাহাট, বাগেরহাট। রায়ান শেখ, পিতা বেলাল হুসাইন, চরপাতলা, তেরোখাদা, খুলনা। আমানুল্লাহ বিশ্বাস, পিতা মাওলানা রবিউল ইসলাম, চর উদয়পুর, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা বাবুল শেখ, ভান্ডারখোলা, আটজড়ি, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মাহবুব শেখ, পিতা আরিফ শেখ, চর আটজড়ি, আটজড়ি, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ আবু তালহা শেখ, পিতা শহীদুল ইসলাম, কামারগ্রাম, আটজড়ি, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান খন্দকার, পিতা ইয়ার আলী খন্দকার, চরকলিয়া, কুলিয়া, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ আঞ্জুম আবদুল্লাহ তামিম, পিতা জসিমউদ্দিন, মোল্লারকুল, কাহালপুর, মোল্লাহাট, বাগেরহাট। ঠিক আছে। হাফেজ নূর আলম, পিতা লিয়াকত ফকির, কুশলি, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। হাফেজ তামিম শেখ, পিতা নাসিম শেখ, চিঙ্গড়ি বাজার, চিতলমারি, বাগেরহাট। হাফেজ তোহান শেখ, পিতা ইয়াসিন শেখ, কদমতলা, আটজড়ি, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ আবু মোসা, পিতা ইখলাস মোল্লা, পশ্চিম শুকতাইল, বরফা, গোপালগঞ্জ।
হাফেজ তামিম দাঁড়িয়া, পিতা মাহমুদ হোসেন মিটু, মাঝবাড়ি, কোটালীপাড়া, গোপালগঞ্জ। হাফেজ মোহাম্মদ আহমদ, পিতা নজরুল ইসলাম, সুলতান শাহী, গোপালগঞ্জ সদর। হাফেজ দিন ইসলাম, পিতা বিপ্লব খান, মধুখালী, ঝনঝনিয়া, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। হাফেজ মোহাম্মদ তারমিহিম ইসলাম, পিতা মোহাম্মদ নূর ইসলাম শেখ, ভান্ডারখোলা, আটজোড়ি, মোল্লাহাট, বাগেরহাট। হাফেজ আমের আলী, পিতা আসাদুল হক, তারাশি, কোটালীপাড়া, গোপালগঞ্জ। হাফেজ আহমদুল্লাহ, পিতা শাহিন আলম, চিলাহাটি, ডোমার, নীলফামারী। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান হিফজ বিভাগ থেকে এবছর বাইশ জন শিক্ষার্থী হিফজ শেষ করেছে, তাদের পাগড়ি দেওয়া হয়েছে। আমরা সকলেই এদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা এদেরকে একজন আমলওয়ালা হক্কানি আলেম বানায় এবং দুনিয়া ও আখেরাতে কামিয়াবি দান করে। আল্লাহুম্মা আমিন।
আল মাদ্রাসাতুল আরাবিয়া আল ইসলামিয়া একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান।